আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে আজকে বাংলা সাবজেক্টের এইচএসসি ও সমান পরীক্ষা 2024 সালের বাংলা সাবজেক্টের কতগুলো স্টুডেন্ট বহিষ্কার হয়েছেন তার রিপোর্ট প্রকাশ করেছেন। সেই রিপোর্টের আলোকে আজকে আপনাদের জানিয়ে দেব কতগুলো স্টুডেন্ট কোন বিভাগে বহিষ্কার হয়েছেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখতে পাচ্ছেন যে 2,87,295 জন শিক্ষার্থী এবারে পরীক্ষার্থী ছিল, অংশগ্রহণ করেছেন 2,84,694 জন। তো অনুপস্থিত ছিলেন 2,601 জন, আর বহিষ্কারের সংখ্যা হলো 0। তো এরপরে রাজশাহী বোর্ডে একজন পরীক্ষার্থী বহিষ্কার হয়েছেন, কুমিল্লা বোর্ডে দুইজন পরীক্ষার্থী বহিষ্কার হয়েছেন, যশোর বোর্ডে একজন পরীক্ষার্থী বহিষ্কার হয়েছেন, চট্টগ্রাম বোর্ডে তিনজন শিক্ষার্থী বহিষ্কার হয়েছেন। তারপরে আপনারা জানেন সিলেট বোর্ডে কোনো পরীক্ষার যেহেতু হয়নি, এই কারণে কোনো বহিষ্কারও নেই। তো বরিশাল বোর্ডে পরীক্ষার্থী বহিষ্কার হয়েছেন দুইজন। সবচেয়ে বেশি বহিষ্কার হয়েছেন ময়মনসিংহ বোর্ডে, 11 জন শিক্ষার্থী ময়মনসিংহ বোর্ডে বহিষ্কার হয়েছেন। আমরা মাদ্রাসা বোর্ডের বহিষ্কারের তালিকাটা দেখে নেব। বহিষ্কার হয়েছেন চারজন শিক্ষার্থী মাদ্রাসা বোর্ড থেকে বহিষ্কার হয়েছেন। এরপরে বহিষ্কারের আরেকটা রেকর্ড করেছেন কারিগরি শিক্ষা বোর্ড। কারিগরি শিক্ষা বোর্ড থেকে এবার বহিষ্কার হয়েছেন বাংলা সাবজেক্ট 25 জন শিক্ষার্থী, 25 জন টোটাল এই একদিনেই বহিষ্কার হয়েছেন 29 জন। মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে মোট 29 জন পরীক্ষার্থী বহিষ্কার হয়েছেন। আর ঢাকাসহ অন্যান্য বিভাগে মোট পরীক্ষার্থী বহিষ্কার হয়েছেন 20 জন। আর মাদ্রাসা ও কারিগরি বিভাগে বহিষ্কারের তালিকা হলো 29 জন। আপনারা দেখে নিলেন কোন বিভাগে কতজন স্টুডেন্ট আজকে একদিনে বহিষ্কার হয়েছেন তার একটা তালিকা। আজ এ পর্যন্ত প্রত্যেক দিনের পরীক্ষায় এভাবে বহিষ্কারের তালিকা আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য চ্যানেলের পাশে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন। আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।